পুরুষের অসুখ বিসুখ হয় শরীরে, এটা ছোটবেলায় বিশ্বাস করতাম, এখন আর বিশ্বাস করি না। বাবার পথে হাঁটতে বের হয়ে জেনেছি পুরুষের মূলত অসুখ বিসুখ হয় মানিব্যাগে। বাড়ির চৌকাঠ মাড়িয়ে শহরমুখী হয়ে জেনেছি ছেলে মানুষের মূলত সব ধরনের অসুখ বিসুখ হয় কালো মানিব্যাগটায়। যার কালো মানিব্যাগ যত ভরা থাকে সে ততই সুস্থ। পুরুষের মেরুদণ্ড মানিব্যাগ, মানিব্যাগটা যত সুস্থ থাকে সে ততই শির দাঁড়া করে দাঁড়াতে পারে। মানিব্যাগ অসুস্থ থাকলে সে পুরুষ সহজে দাঁড়াতে পারে না। পুরুষের শখ, আহ্লাদ, স্বপ্ন, ইচ্ছে থাকলেও তার কোনো কাজ নেই যদি মানিব্যাগ কথা না বলে। মানিব্যাগ অসুস্থ থাকলে বিশ্বস্ত চোখও দৃষ্টি বদলিয়ে ফেলে। মানিব্যাগ অসুস্থ থাকলে হাসির পাত্র হতে হয় বন্ধু মহলে, অযোগ্যের পাত্র হতে হয় প্রেমিকার কাছে, অবহেলার অবজ্ঞার পাত্র হতে হয় আত্মীয়দের নিকট। পুরুষের বিচার করা হয় কালো মানিব্যাগে। মানিব্যাগ অসুস্থ থাকলে সালিশ বিপক্ষে চলে যায়। মানিব্যাগ অসুস্থ থাকলে সত্য মিথ্যা হয়ে যায়। মানিব্যাগ অসুস্থ থাকলে প্রিয়তমার কাছেও অসহ্য মানুষ। পুরুষ মানুষের মানিব্যাগ অসুস্থ থাকলে তামাম দুনিয়ার সব বিপরীতে হাঁটে, সব। পুরুষ মানুষের সংসার হচ্ছে মানিব্যাগের ভেতর। যে পুরুষের মানিব্যাগ যত সুস্থ সে পুরুষের সংসার ততই সুখী। অসুস্থ মানিব্যাগ নিয়ে বন্ধু হওয়া যায় না, অসুস্থ মানিব্যাগ নিয়ে প্রিয় মানুষ হওয়া যায় না, অসুস্থ মানিব্যাগ নিয়ে বিচার পাওয়া যায় না, অসুস্থ মানিব্যাগ নিয়ে স্বপ্ন দেখা যায় না। সমাজ, সংসার অসুস্থ মানিব্যাগের পরিচয় দিয়ে গেছে আরও জঘন্যভাবে। যে পুরুষের মানিব্যাগ অসুস্থ সে যেন মানুষই নয়। মানিব্যাগ অসুস্থ মানে তুমি মৃত জিনিসের মতো অপ্রয়োজনীয়। মানিব্যাগ অসুস্থ মানে তুমি সস্তা। মানিব্যাগ অসুস্থ মানে তুমি অযোগ্য। মানিব্যাগ অসুস্থ মানে তুমি তুচ্ছ। মানিব্যাগ অসুস্থ হওয়ায় চেনা রাস্তায় তোমাকে অনেকেই চিনবে না। মানিব্যাগ অসুস্থ হলে তোমার পরিচিত মুখ অপরিচিত। মানিব্যাগ অসুস্থ মানে তোমার বিপদের দিনে কেউ নেই কোথাও। মানিব্যাগ অসুস্থ মানে তুমি ছোট লোক। মানিব্যাগ মানেই জীবন। মানিব্যাগ সুস্থ মানে তুমি জনপ্রিয়। মানিব্যাগ সুস্থ মানে তুমি সঠিক। মানিব্যাগ সুস্থ মানে তুমি সত্য। মানিব্যাগ সুস্থ মানে তুমি ক্ষমতাশীল। মানিব্যাগ সুস্থ মানে তুমি সুন্দর। মানিব্যাগ সুস্থ মানে তুমি নেতা। মানিব্যাগ সুস্থ মানে তুমি স্মার্ট।
তোমার মানিব্যাগ অসুস্থ মানে তোমার নেশাখোর উপাধি। তোমার মানিব্যাগ অসুস্থ মানে তুমি অসৎ। তোমার মানিব্যাগ অসুস্থ মানে তুমি বেয়াদব। তোমার মানিব্যাগ অসুস্থ মানে তুমি অমানুষ। তোমার মানিব্যাগ অসুস্থ মানে তুমি নিকৃষ্ট।